যে দেখবে ইনশাল্লাহ সেই নিবে।
আসলে কি বলবো মানে,
এর অনেকগুলি ডিজাইন আছে, এক স্যাম্পল দেখালাম যে 22, 24, 26 মাল পাওয়া যায়।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা জোস মাশাআল্লাহ।
হ্যাঁ, কালেকশন এটি ঈদের কালেকশন আনছি। হ্যাঁ, ভাই বোনদের একটু দেওয়ার মাঝে আছি, সবার মাঝে দেখেন।
ভাই ভাই এটা তো রিয়ান ফ্যাশনের চমৎকার একটা হিট।
হ্যাঁ, রিয়ান ফ্যাশনের চমৎকার চমৎ ভাই, এটি নাম্বারই মাল, ঠিক আছে?
এটা কি ভাই?
এটি নাম্বারই মাল ভাই।
মানে অল বডি গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, একদিন নাম্বারই মাল একবার এগুলি। হ্যাঁ, মাত্র 90 টাকা, 4-5 বছরের মেয়েদের মাত্র শুধু 90 টাকা। হ্যাঁ, মজুরি দিতে লাগে যে 180 টাকা।
মাশাআল্লাহ ভাই জোস।
আমার মালের দাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 150 করি না।
এ ভাই এটা কি ভাই জোস?
এন অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আমরা এখানে লাভ কম, বুঝছেন, সেল বেশি।
আচ্ছা
কি কি হিট কালেকশন, মাত্র 190, মাত্র 210 দেন, মাত্র 210।
কত ভাই এটা ভাই? দেখেন কে দিবে?
এই যে উপরের মাল, এই যে কাপড়টা না, এই কাপড়টা চায়না কাপড়, এটা কি বেচা ব্যস্ত আছি এটা বলা যাবে না।
মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এই যে গলায় 40, হ্যাঁ বডি 40 বডি হবে ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই এটা? বডি 40।
এই দেখেন, দেখেন এই দেখেন, এই যে আগুনের গোল্লা, এটা আগুনের গোল্লা দেখলে নিতে হইব।
দেখছেন জোস, আগুনের দোলা
যদি এটার মধ্যে লাগাইছি এটা কি দেখেন আপনি?
সেই। দেখেন দেখার মতো ভাই,
হ্যাঁ দেখেন, এই এমব্রয়ডারি তিনটাও যদি করতে যান আপনি নিজে করতে গেলে 100 টাকা লাগবে। কাজ কথা কাজে মিল হইতে হবে।
সেই দেখছেন একদম গর্জিয়াস দেখছেন।
এই দেখেন, এই যে সেই মালগুলি দেখেন, এই যে গর্জিয়াস হিট কালেকশন, মানে হিট কালেকশন নিয়ে আসি, ঈদ কালেকশন নিয়ে আসি এবার। এই দেখেন, এই যে হার, হ্যাঁ এটা বললাম হার লাগবো করতে গিয়া, এটা হার বানাই দিছি, এই যে দেখেন না।
আচ্ছা ওকে হ্যাঁ ও সেই একটা কালেকশন ভাই। আর বানাইতেছেন আবার, ওরে ভাই কুরবানি ঈদের হিট ভাই সেই।
হ্যাঁ ইনশাআল্লাহ হার বলে কি নাগিনী বলে। হ্যাঁ এই দেখেন, এই যে হাতাটা দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন মালটা দেখছেন?
এটা তো মাশাআল্লাহ ভাই, দেখেন আপনার সব আগুনের গোল্লা।
হ্যাঁ আপনি এটা 42 বডি আছে, 42 বডি আছে দেখেন। হ্যাঁ দেখেন, দেখেন এটা কি আর দোষ মানে এটা বিয়া করতে গেলে সেরানিও লাগবে না, যদি ছেলের পোশাক হলে সেরানি লাগতো না, অরিজিনালি।
ও হ্যাঁ ভাই তাই নাকি?
দেখেন এই যে এটা মাত্র 320 টাকা, মাত্র 320।
আচ্ছা আচ্ছা 320 টাকা। আচ্ছা দেখতেছেন যে বলতে কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ প্রচারের জন্য দিলাম, যেন আসে কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা আসসালামু
এই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছে বলো ভাই মাশাআল্লাহ। আবার তো রিয়ান ফ্যাশনের চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, আবার অনেকদিন পরে আবার আসলাম ভাইয়া।
ভাই ওয়ান পিসের জগতে হিট কালেকশন দেখতে হলে রিয়ান ফ্যাশনে আসতেই হবে ভাই, সদরঘাট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, পিছনে যতগুলি করছি হিট হয়েছে ভাইয়া।
মাশাআল্লাহ সব
আবার কোরবানি ঈদের জন্য প্রস্তুতি নিয়ে আবার আসলাম সবার মাঝে।
আবার কুরবানি প্রস্তুতি নিয়ে ফেলেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সবার মাঝে, হ্যাঁ সবার মাঝে প্রস্তুতি নিয়ে আসছি।
না ভাই দোকানে কালেকশন দেখে বুঝতে পারতেছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, নতুন কিছু নিয়ে আসছি আবার।
ভাই তাহলে আমার নতুন যারা ভিডিও দেখবে আপনার, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
অবশ্যই দেখবে, দেখবে না মানে। আমাদের ঠিকানা হলো ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
রিয়ান ফ্যাশন এটা বলতে হয় না, ইনশাল্লাহ প্রচার হয়ে গেছে গা সারা বাংলাদেশ।
কোথায় রয়ে গেছে ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশ প্রচার হয়ে গেছে।
আর রিয়ান ফ্যাশন আসলে এইরকম এরকম সব হিট কালেকশন সব, এই যে দেখেন সব ভালো ভালো জিনিস, এই যে দেখেন তো সব ভালো ভালো জিনিস, সব গর্জিয়াস গর্জিয়াস জিনিস।
আরে এই দেখেন, এই যে এরকম এরকম জিনিস পাবেন, এই যে ভালো ভালো জিনিস পাবেন। এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন, এই যে হ্যাঁ এই যে ভালো ভালো জিনিস আছে আমাদের কাছে।
এই দেখেন এই গর্জিয়াস, ওরে আল্লাহ সব হবে।
হ্যাঁ এই দেখেন, এই যে গর্জিয়াস, এই যে বাচ্চাদের যত বড় লোক মেয়ে ই হোক, হ্যাঁ সব এই যে গর্জিয়াস।
হ্যাঁ দেখছেন এই কালেকশনগুলো পাবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে হ্যাঁ এই কালেকশনগুলি পাবে।
হ্যাঁ আচ্ছা দেখেন, ও ভাই
এই দেখেন, এই যে কালেকশনগুলি দেখেন একটু, এগুলি সব 8টা 10টা 20টা করে ডিজাইন আছে। আমি একটা দেখালাম আংশিক, হ্যাঁ খুব সময় জাস্ট একটা স্যাম্পল দেখালাম যে 22, 24, 26 মাল পাওয়া যায়।
শুধু সময় হবে একটা স্যাম্পল। আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন, এগুলি আমি জাস্ট একটু দেখাইলাম।
আচ্ছা তারপরে ভাই, তারপরে
হ্যাঁ এই যে 22, 24, 26, এই যে খুব সুন্দর মাই যে সব ঈদ কালেকশন, এটি ঈদের কালেকশন আনছি।
ভাই অস্থির। এটা কি ভাই? এটা জোস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বোনদের একটু দেখাই দিলাম, এটি সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
আচ্ছা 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 ওকে সবই।
এই দেখেন, এই যে এই দেখেন ভাইয়া, হ্যাঁ দেখেন, এই দেখেন, এই যে, এই যে কোরবানি ঈদের কালেকশন ভাই, সবার মাঝে আছি, সবার মাঝে দেখেন।
এ ভাই এইদিকে আসেন তো ভাই, এইদিকে আসেন তো, মাঝখানে আসেন, মাঝখানে আসেন ভাই। ভাই এটা তো রিয়ান ফ্যাশনের চমৎকার একটা হিট, কুরবানি ঈদ কাবাবে রিয়ান ফ্যাশন মাশাআল্লাহ।
হ্যাঁ রিয়ান ফ্যাশনের চমৎকার চমৎকার হিট দিচ্ছি এটা। হ্যাঁ কোরবানি ঈদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখেন, ঠিক আছে, এই যে এটা 28 30 32, হ্যাঁ এই 28 30 32, এই দেখেন, এই যে কিনে আছে, এই যে সাপের খেলা দেখেন কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর মাল।
এগুলো খুবই কম দামে পাবে নাকি ভাই? উহ ভাই মাস কি খেলা ভাই, কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে হ্যাঁ দেখেন, এই যে যে দেখবে ইনশাল্লাহ সেই নিবে।
আসলে কি বলবো, মানে
এর অনেকগুলি ডিজাইন আছে, একটা দেখালাম, সময় মাত্র 10 মিনিট ভিডিওটা ভাইয়া, মাত্র 10 মিনিট।
লেডিস আইটেম দেখতে হলে ভাই, লেডিস আইটেম দেখতে হলে রিয়ান ফ্যাশন আসতে হবে।
আর দেখতে হলে আসতে হবে রিয়ান ফ্যাশনে, মাল নিতে হলেও আসতে হবে ইনশাআল্লাহ, ঠিক রেটে।
আর আসলে এই যে এই দেখেন, এই যে এরকম এরকম সব গর্জিয়াস কালেকশন পাবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অনেক অনেক মাল আছে এগুলির।
আচ্ছা ভাই, আচ্ছা এ ভাই আরো আছে ভাই।
এই যে একটা মাল, এই দেখেন, এই যে ওফ দেখেন, এই যে হ্যাঁ এই যে এটাই দেখালাম, এটি 8-10টা ডিজাইন আছে।
ও ভাই আর দেখছেন কিভাবে কাজ করা, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখালাম, এই দেখেন, এই যে এই নাম্বারই মাল ভাই, এটি নাম্বারই মাল, ঠিক আছে, এটি নাম্বারই মাল ভাই, হ্যাঁ হ্যাঁ একদিন নাম্বারই মাল একবার এগুলি, হ্যাঁ খুব সুন্দর মাল, খুব সুন্দর।
এটা কি ভাই, মানে অল বডি গর্জিয়াস, মাশাআল্লাহ। ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এগুলি রিয়ান ফ্যাশন না পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
নেক্সটে দেখাবো হলো, আজকের উদ্দেশ্য হলো ওয়ান পিসের ভিডিও করবো আমি।
আচ্ছা, এগুলো স্যাম্পল দাও।
হ্যাঁ এগুলি জাস্ট একটা স্যাম্পল দেখাইলাম যে না আমাদের কাছে এগুলি আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আসতেছে আর কি। আচ্ছা
আমি মূলত ভিডিওটা করবো আজকে ওয়ান পিসের, ওয়ান পিসের ভিডিওটা করবো মাত্র 90 টাকাতে শুরু করবো, মাত্র 90 টাকা।
আচ্ছা, মাত্র 90 টাকা।
এর আগে যত ভিডিও করছি তার থেকে এই ভিডিওটা আরো হিট হবে, আরো সুন্দর হবে ইনশাআল্লাহ, কাস্টমার আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ভালো কিছু দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে মাত্র 90 টাকা, 4-5 বছরের মেয়েদের মাত্র শুধু 90 টাকা।
ওকে ভাই,
হ্যাঁ এই যে 6টা কালার হবে।
মাশাল্লাহ,
হ্যাঁ যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় করতে পারবে ইনশাআল্লাহ।
6টা পিস কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ 6টা কালার হবে, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
খুচরা ভাইয়েরা বোনেরা আমাদেরকে ডিস্টার্ব করবেন না, বারবার বলে দিলাম, শুধু পাইকারি, শুধু পাইকারি।
আচ্ছা, না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট ভাই।
6টা কালার হবে, শুধু 90 টাকা।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে 12-13 বছর মেয়েদের এই যে মজুরির টাকায়, মজুরি দিতে লাগে যে 180 টাকা।
ও এটা কি ভাই জোস,
আমার মালের দাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 150, 150, 6টা কালার।
এ ভাই দিবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই দিব না মানে, আমি আজীবন দিয়ে আসছি মিয়া, দিব না মানে কি কয়?
মাশাল্লাহ,
হ্যাঁ মাত্র 150।
দিয়াছেন তো রিয়ান ফ্যাশন।
হ্যাঁ Riyan fashion, Dhaka Sadarghat ladies market, 7 নম্বর গলি, 282 নম্বর দোকান, রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, অল ওভার প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ অল ওভার প্রিন্টে বডি, এই যে 70 টাকা বেশি, মাত্র কত জানেন?
কত ভাই
155 টাকা, 155, 155, হ্যাঁ 155 টাকা।
দিবেন তো? দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দিব ইনশাআল্লাহ।
যাক ভাই, ভালো লাগলো ভাই আপনার।
দিব না মানে এটা ভুয়া নাকি? আমি ভিডিও করতে স্যার 1 বছর ধরে ইনশাআল্লাহ কেউ বলতে পারে না যে ভুয়া।
তা জানি তো ভাই। আরে ভাই রিয়ান ফ্যাশন আসলে কোনো কাপ ঝাপ নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভুয়া কেউ বলতে পারবো না ইনশাআল্লাহ।
না না, দেখেন
এই যে মাল যদি বিকাশে টাকা বাড়ান, মাল নিবেন না, আবার ইনশাআল্লাহ বিকাশ করে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
দিয়ে দেবেন। হ্যাঁ
হ্যাঁ এটা প্রচার আছে ইনশাআল্লাহ, সততার দিক দিয়ে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আমি বলে দিই, ঢাকা সদরঘাট লেডিস মার্কেটে রিয়ান ফ্যাশন আসলে ইনশাল্লাহ লোক অনেক ভালো।
এই যে হ্যাঁ এই যে 160 টাকা, এই দেন 160 টাকা, 160 টাকা ভাই, এটা মজুরি লাগে 180 টাকা, 160 টাকা।
আচ্ছা ভাই, ওকে ওকে ভাই, এর মধ্যে কালার হবে 6টা।
এই যে কোটি, এই দেখছেন, এই যে কোটি দেন, হ্যাঁ কালার 6টা, 6টাই নিতে হবে।
আচ্ছা ওকে
কিন্তু দোকানদার ভাইয়েরা ফোন দিবেন, ব্যবসায়ী ভাইয়েরা, বোনেরা, খুচরা বোনেরা ফোন দিবেন না, ভাইয়েরাও ফোন দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না।
ওকে, এ ভাই এটা কি ভাই জোস?
এখানে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, আমরা এখানে লাভ কম, বুঝছেন, সেল বেশি আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ 180 টাকা, এই যে 180, 180 টাকা কি পাওয়া যায় জানেন?
180 টাকা।
এই বুকের এই কাজটার দাম আছে 50 টাকা, এই যে এর দাম 50 টাকা আছে, কিন্তু মাল বেচছি কত জানেন?
আচ্ছা
শুধু 180 টাকা, 180 টাকা, 6টা কালার, হেও 6টা কালার এই মালে, হ্যাঁ 6টা কালার।
180 টাকা, কি বলেন? আর 6টা কালার আবার।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে কে দিব এই মাল, কে দিব বলেন?
আচ্ছা দেখেন কে দিব ভাই তোমারে, কে দিব?
এত সস্তা রেটে কে দিব? এত সস্তা রেটে 190 টাকা, এনে 220 টাকা বেচা যায়, 190 টাকা মাল।
দেখো সরি।
এলা চিন্তা করেন আপনি, দেখেন কত সুন্দর মাল। এই দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখছেন, 190 টাকা, মাত্র 190, 6টা কালার হবে।
আচ্ছা ওকে।
দোকানদার ভাইয়েরা যদি মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
এ ভাই অল ওভার প্রিন্ট, অল ওভার প্রিন্টের ভিতরে দেখেন
এই দেখেন, এই যে দেখেন, এটা 18 বছরের মেয়ে পড়তে পারবো, একেবারে 18 বছরের মেয়ে পড়তে পারবো।
18 বছর
40 বডি আছে ভাই, মিথ্যা কথার কিছু নেই, 40 বডি আছে, মাত্র 210 টাকা।
ভাই ব্যবসা করার একদিনের জন্য না।
হ্যাঁ একদিনে ব্যবসা, আর অনেকদিন ধরে আমি আর 1-1.5 বছর ধরে ভিডিও করতেছি ইনশাআল্লাহ।
আর মাশাআল্লাহ আপনি কোনো অনেক দিন দিচ্ছেন মার্কেটে, যেটা যেটা বলবেন, যেটা বলবেন সেটা দেবেন।
হ্যাঁ প্রচার আছে, প্রচার আছে ইনশাআল্লাহ। হ্যাঁ সেইটা কাজে কর্মে এক হইতে হবে।
আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট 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 নেক্সট।
মাত্র 110, 210 টাকা, মাত্র 210, মাত্র 210।
আচ্ছা ওকে নেক্সট ভাইয়া, রাখবে, এই দেখ ও কামিজের ভিতরে
এই দেখেন, এই যে নেক্সট দেখেন কত সুন্দর একটা মাল দেখছেন। এটা পারবেন কাপড় কিনে আনতে পারবেন 190 টাকার? আমি মাল দিয়ে দিব পুরো কমপ্লিট 190 টাকা, পুরো কমপ্লিট 190 টাকা।
হ্যাঁ নাকি। আচ্ছা আচ্ছা ভাই ওকে ভাই নেক্সট।
ঢাকা সদরঘাট রিয়ান ফ্যাশন। খুচরালারা ফোন করবেন না, পাইকারিওয়ালারা ফোন করবেন ভাই।
আচ্ছা নেক্সট ভাই।
যদি আসতে হয় ঘরে বসে মাল পাবেন ইনশাল্লাহ।
ভাই আপনি কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন মাত্র 5000 টাকায় রিয়ান ফ্যাশনে চলে আসেন, একদম আইটেম মিলে দেখাই দেবো আপনাদের।
হ্যাঁ ঘরে, হ্যাঁ হ্যাঁ ঘরে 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 বসে মাল পাবেন, ঘরে বসে, ঘরে বসে পাবেন।
দেখেন মাশাআল্লাহ কত ভাইটা ভাই?
এই দেখেন, এই যে দেখছেন কি কি হিট কালেকশন, মাত্র 190, মাত্র 190 টাকা দিচ্ছি আপনাকে মাল।
ওকে ভাই দেখেন অল ওভার প্রিন্ট তাই না ভাই?
অল ওভার প্রিন্ট করা, পিছনে প্রিন্ট করা ভাইয়া, এই দেখেন অল ওভার, অল ওভার কাজ করা, মাত্র 190 টাকা, মাত্র 190।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ নেক্সট ভাই। আচ্ছা
খুচরালারা ফোন করবেন না, ব্যবসা ভাইয়েরা যদি মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন আমরা কি দিচ্ছি দেখেন
এই যে, এই দেখেন, এই যে দেখেন মালগুলি দেখছেন কি মালগুলি এটি দিছি। এই যে মজুরি লাগে 250 টাকা, মালের দাম 220।
220 দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
হ্যাঁ মালের দাম 220 টাকা, মাত্র 220 টাকা। অবশ্যই দিব না মানে কি কয়, 220 টাকা।
ওকে ভাই মাশাআল্লাহ কয়টা কালার?
6টা কালার হবে, 6টা কালার।
হ্যাঁ তাই নাকি?
বডি আছে 40, হ্যাঁ বডি আছে 40। এই দেন, এই যে 210 টাকা রেটটা আগে বলে দেই, মাত্র 210 দেন, মাত্র 210।
ওকে নেক্সট দেখেন দেখেন কে দিবে?
এই যে উপরের মাল, এই যে কাপড়টা না, এই কাপড়টা চায়না কাপড়টা, চায়না কাপড়টা মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
আচ্ছা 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 ওকে
বুকের কাজটা দেখছেন, এই যে বুকে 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 50 টাকার পাঠি আছে এই বুকটার মধ্যে দেখেন, মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট ভাই।
6টা কালার, 6টা কালার হবে ইনশাআল্লাহ।
ওকে নেক্সট
এই দেখেন এই কাজটা দেখেন, এই যে দেখছেন, এটাতে কি বেচা ব্যস্ত আছি এটা বলা যাবে না।
মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এই যে গলায় কাটি আছে, 220, মাত্র 220, মাত্র 220।
প্রাইসটা কত ভাই এটার? আচ্ছা ওকে 220 টাকা।
এটা 6টা কালার হবে, 6টা কালার হবে।
হ্যাঁ 220 টাকার মধ্যে আপনারা এগুলো
হ্যাঁ এটা বডি হবে 40, হ্যাঁ বডি 40 বডি হবে ইনশাআল্লাহ।
বডি 40 দেখছেন জোস জোস।
এই দেখেন, দেখেন এই যে দোষ, এই যে মাত্র 250 টাকা, মাত্র 250, মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট ভাই।
দেখেন এই যে, এই যে মজুরির টাকায় পাইতেছেন, মজুরির টাকায়।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন, এই যে, এই যে ফুলকটি, এটা বলে ফুলকটি।
কি দিচ্ছে ভাইরা?
হ্যাঁ এ দেখেন এই যে ফুলকটি, এই দেখেন ফুলকটি, মাত্র 230 টাকা ভাই, মজুরির টাকা।
এটা কি মাশাআল্লাহ ভাই। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ভাই নেক্সট ভাই।
হ্যাঁ মাত্র মজুরির টাকায় ওয়ান পিস পাচ্ছেন, মাত্র 230, 6টা কালার হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না ইনশাআল্লাহ, ব্যবসা ভাইয়েরা যদি ফোন করতে চান, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো ই নাই, কারবার নাই।
সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে? দেখেন কিভাবে কাজ করা, কি গর্জিয়াস।
এটা দেখছেন, এটা কি? এই দেখেন আগুনের ফুরুঙ্গা, দেখেন এই যে, এই দেখেন এই যে আগুনের গোল্লা, এটা আগুনের গোল্লা, দেখলে নিতে হইব।
এটা কি আগুনের দোলা
যদি ব্যবসায়ী ভাইয়েরা একবার ভিডিওটা দেখে ইনশাল্লাহ মাল নিতে হবে এখান থেকে।
নিতে হবে। প্রাইসটা কত ভাই এটার?
রিয়ান ফ্যাশনে মাত্র 250, মাত্র 250 টাকা।
আচ্ছা ওকে
এই দেখেন, এই যে এটার মধ্যে কি দিছে দেখছেন? এই দেখেন এটার মধ্যে কি লাগাইছি, এটার মধ্যে লাগাইছি এটা কি দেখেন আপনি?
ও সেই দেখেন, দেখার মতো ভাই।
হ্যাঁ দেখেন, এই এমব্রয়ডারি তিনটাও যদি করতে যান আপনি নিজে করতে গেলে 100 টাকা লাগবে, আর আমি ব্যস্ত দিই 260 টাকা অল কমপ্লিট, 260 টাকা অল কমপ্লিট মাল।
আচ্ছা তাই না? আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট।
এই যে 260, 6টা কালার হবে, 6টা কালার হবে, 260 টাকা অল কমপ্লিট।
ওকে নেক্সট ভাই, অল কমপ্লিট। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন, এই যে এই তিনটা এমব্রয়ডারি করতে যান আপনি যদি 50 টাকা 60 টাকা পারবেন? পারবেন না ভাই। এই দেখেন, এই যে আপনি মজুরি টাকা, মজুরি লাগবে তো 250 টাকা মজুরি লাগবে না?
মাশাআল্লাহ, সেই দেখছেন
আমি বেশি কত জানেন? 250, 250 টাকা 6টা কালার হবে, 6টা কালার হবে, 6টা 6 নিতে হবে।
350। হ্যাঁ আচ্ছা
কিন্তু খুচরালারা ফোন করবেন না, ব্যবসায়ী ভাইয়েরা ফোন করবেন।
আচ্ছা ওকে
চলে আসবেন রিয়ান ফ্যাশনে চলে আসবেন।
ওকে নেক্সট ভাই।
কাজে কর্মে এক হইতে হবে, কথা কাজে মিল হইতে হবে, কথা কাজে মিল হইতে হবে।
আচ্ছা ও মাশাআল্লাহ, সেই দেখছেন একদম গর্জিয়াস,
এই দেখেন, এই যে সেই মালগুলি দেখেন, এই যে গর্জিয়াস মানে এই দেখেন, এই ব্যাক সাইডটা দেখছেন আপনি? এই যে হ্যাঁ, দেখলে ব্যবসায়ী ভাইয়েরা যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই কইব যে ভাইয়ের এখান থেকে আমি কিছু মাল আনি।
খুবই হিট তাই না ভাই এগুলো?
হ্যাঁ অবশ্যই ব্যবসা হবে ইনশাআল্লাহ, আশা করি।
না নি। আচ্ছা ওকে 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 ভাই, নেক্সট ভাই।
এই যে মাত্র 180 টাকা, এই সরি 280 টাকা, মাত্র 280 টাকা। নেক্সট এই দেখেন, এই যে যেটা দেখবেন একটু ধরো, দুই সাইডে ধরো।
এ ভাই এ তো খুবই হিট কালেকশন ভাই, দেখছেন?
হ্যাঁ হিট কালেকশন মানে হিট কালেকশন নিয়ে আসি, ঈদ কালেকশন নিয়ে আসি এবার। এই দেখেন, এই যে দেখছেন, মাত্র 320 টাকা, মাত্র 320, মাত্র 320 টাকা।
আচ্ছা ওকে, প্রাইসটা কত এগুলো? 320 টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই,
এই দেখেন, এই যে অনলাইন, এটাতে কি ব্যস্ত আছি আর এখনো চলতেছে, এখনো চলতেছে এটা দেখছেন।
চরম হিট সে শুরু থেকে
হ্যাঁ শুরু থেকে এখনো চলতেছে। মাত্র কত জানেন? 280 টাকা, মাত্র 280। এগুলি 500-600 টাকা, মাত্র 280 টাকায় আছে এখন। ঠিক আছে, চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে।
চমৎকার চমৎকার কালেকশন পাবেন রিয়ান ফ্যাশনে আসলে।
হ্যাঁ এই যে নেক্সট দেখেন, এই যে চায়না ফেব্রিক্স দেখছেন, রং কস সব গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ওকে নেক্সট ভাই।
মাত্র দাম কত জানেন?
কত ভাই?
280, মাত্র 280 টাকা ভাই, 6টা কালার হবে।
280। আচ্ছা
বললাম না, ব্যবসায়ী ভাইয়েরা যদি ভিডিওটা দেখে অবশ্যই আমার ফোন করবো, আর নয় আমার দোকানে চলে আসবো।
আচ্ছা
Dhaka Sadarghat ladies market, Riyan fashion দেখেন, এই যে একটা একটা কালার হিট দিছি, মাত্র একটা কালার দেখাইলাম, দেখছেন?
market. আচ্ছা টাকা তো 500 আছে।
আরে আর আছে মানে কি দেখা গেলো, এত কিছু দেখান যায় বলেন তো ভাই?
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র 300 টাকা। হ্যাঁ মাত্র 300 টাকা।
মাত্র 200 টাকা। খুচরা বাজারে কত বিক্রি হবে ভাই? 400 টাকা?
খুচরা কি 400 500 টাকার নিচে কোনো আপনার বাচ্চার বাজার থাকে 500 টাকার কম আপনি বলেন?
400? না ভাই তা ঠিক আছে ভাই, না না ভাই এই বাজারে।
500 টাকার কম কি বাজার থাকে না ইনশাল্লাহ এই বাজারে। আজকাল মানুষে খায় কম ভাই, পরে ভালো, এটা জানেন আপনি?
আচ্ছা আচ্ছা ভাই, না না ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।
এই যে
এই যে দেখেন নেক্সট ভাই,
এই জানেন সীতার হার পূজাই যাচ্ছে না ভাই?
সীতারার গলায় হার লাগবো না?
হ্যাঁ সীতার হার, এটা বলে সীতার হার।
হ্যাঁ ও সে এটা কালেকশন ভাই, হার বানাই দিচ্ছেন।
হ্যাঁ এটা বলে হার লাগবো করতে গিয়া, এটা হার বানাই দিছি, এই যে দেখেন না। হ্যাঁ ইনশাল্লাহ হার বানাই দিছি, এই যে দেখছেন, মাত্র 310 টাকা।
আচ্ছা কত করে ভাই এটা? 310 টাকা।
হ্যাঁ মাত্র 310, মাত্র 310 টাকা, 6টা কালার ভাই দেখেন।
মাশাআল্লাহ চমৎকার এক কথায়। আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই, দেখেন কালেকশন দেখেন
নেক্সট এই জানেন ইন্ডিয়ান ক্যাটালগ, ইন্ডিয়ান ক্যাটালগের আওয়ারা বলে কি, আওয়ারা বলে কি, নাগিনী বলে।
আবারা, ওরে ভাই কুরবানি ঈদের হিট মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই যে হাতাটা দেখেন। হ্যাঁ এই দেখেন, এই হিট, এই যে দেখছেন কত সুন্দর মাল, মাত্র 310, চায়না ফেব্রিক্স, মাত্র 300।
কত করে ভাই এটা দিবেন তো ভাই?
দিব না মানে? হ্যাঁ আসলে স্যার সালা বেরিয়ে দেব তুমি ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়া দেন জানছেন। আচ্ছা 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 ওকে।
দিব না মানে কি কয়, দেওয়ানোর জন্য তো ভিডিও করতেছি, টাকাতে ভিডিও করতেছি দেওয়ানোর জন্য না।
আচ্ছা আরো 5টা কালার আছে। হ্যাঁ আচ্ছা 5টা কালার আছে।
6টা কালার, 6টা কালার, 6 মালে 6টা কালার।
ও 6টা কালার সেই
এই দেখেন, এই যে
বুকে কাজ করা সামনে বডি।
হ্যাঁ বুকে কাজ করা, এই দেখেন, এর অনেক বড় ব্যালির বডি আছে, এটা ব্যালির বডি আছে 340, মাত্র 340 টাকা, 6টা কালার, মাত্র 340।
আচ্ছা 340। হ্যাঁ আচ্ছা ভাই ওকে। নেক্সট কালেকশন তো দেখছেন জোস
কালেকশন মানে গর্জেস, আস্তে আস্তে আরো কালেকশন বাড়বো। এই দেখেন, এই দেখেন, এটা কি নাগিনী, দেখছেন কি অবস্থা, কি লাগাইছে?
ভাই, আপনি কিভাবে নাগিনি ঠিক ভাই সত্যি
হ্যাঁ হ্যাঁ লাগাইছে, কি বুকে কি লাগাইছে দেখেন আপনি, আপনি দেখেন কাজটা দেখেন ভাই, এটা গুটসাবির কিছু নাই, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, হ্যাঁ সেই নিবেন।
সেই নেবেন? হ্যাঁ
মাত্র কত জানেন? 390 টাকা, মাত্র 390, মাত্র 390 দিমু মানে ইনশাল্লাহ।
দিবেন ভাই? আচ্ছা ওকে।
আমি তো দিছি সেলের জন্য, আমার সেল বাড়বো, লাভ কম করুম সেল বাড়বো, আমি লাভ কম করুম আমার সেল বাড়বো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হিসাব ক্লিয়ার। ও ভাই সেই এটা তো মাশাআল্লাহ ভাই।
এই দেখেন, এই যে এই দেখেন মালটা দেখছেন, হ্যাঁ দেখেন দি কত সুন্দর মাল।
আচ্ছা
দাম কত জানেন? মাত্র 400, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা এ ভাই দিবেন তো ভাই 400 টাকা?
মালটা দেখেন, আমি আরেকবার পিছন সাইডটাও দেখাই মালটা, দেখছেন?
আচ্ছা ওকে গর্জিয়াস।
এই যে মাত্র 400 টাকা, দেখছেন?
হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই,
হ্যাঁ গর্জিয়াস মানে এই যে নেক্সট ওখানে খালি আগুনের গোল্লা বাইরে খালি, যেটা দেখাম এটাই পছন্দ বাইরে।
তাহলে আগুনের গোল্লা দেখেন আপনার সব আগুনের গোল্লা।
হয় এই দেখেন আপনি, এটা 42 বডি আছে, 42 বডি আছে, দেখেন। হ্যাঁ দেখেন, দেখেন, এটা মিথ্যা কথা কিছু নাই, এটাই খাওয়া তো সবার হাতে আজকাল ফোন আছে, সবার হাতে ফোন আছে, অনলাইনে সবাই করে।
ও
দেখেন, হ্যাঁ দেখেন এটা রে, হ্যাঁ এই যে দেখেন, এইটা মাত্র 390 টাকা, 390 টাকা, মাত্র 390।
দেখেন দেখেন কত ভাই প্রাইসটা? 390 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই, এই দেখেন ওয়াও সেই মাশাআল্লাহ চমৎকার।
এই দেখেন, এই যে, এই যে এটা কি মাল দেখছেন? এটা দেখলে কে না কিনবো? খুচরালারা কিন্তু ফোন করবেন না ভাই, তারা ব্যবসায়ী, এরা ফোন করবেন, ফোন করে আমার কাছে চলে আসবেন, আমি কম রেটে আপনাদের থেকে মাল রাখবো, কম রেটে রাখবো, কম রেটে রাখবো, মাত্র 390, মাত্র 390 টাকা।
আচ্ছা কত করে ভাই এটা? এটা কত? ওকে ভাই নেক্সট ভাই,
এই দেখেন, এই যে নেক্সটে আর দেখামু মানে, এই দেখেন, এই যে দেখছেন এটা কি, এটা কি আর দোষ মানে এটা বিয়া করতে গেলে সেরানিও লাগবে না, যদি ছেলের পোশাক হলে সেরানি লাগতো না, অরিজিনালি দেখেন কত সুন্দর।
আরো জোস। হ্যাঁ ভাই ভাই নাকি? আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা 420 টাকা, মাত্র 420 টাকা, 6টা কালার হবে, 420 টাকা।
420 টাকা। হ্যাঁ ওকে নেক্সট ভাই,
এই দেখেন, এই যে এটা কি, এটা আরো দোষ, দোষ মানে এখন দোষ সব আসবে ইনশাল্লাহ।
এটা তো আরো জোস ভাই।
এই দেখেন, এই যে দেখছেন কি মাল, এটা কি মাল নিয়ে আসছি আজকে, আজকে একদম কোরবানির নতুন মাল নিয়ে আসছি, নতুন মাল।
আচ্ছা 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 প্রাইসটা কত ভাই এটা?
এই যে দেখছেন, এলো 430, মাত্র 430 টাকা।
430 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এটা হলো ব্যাক সাইডটা দেখাইলাম, বুঝছেন? এই দেখেন, এই যে ফুল কোটি কিন্তু 430 টাকা।
আচ্ছা ভাই ওকে নেক্সট
নেক্সট এই যে অ্যালেক্সের ভিতরে আসলাম, কটা ই আছে, এই অ্যালেক্সের মাল আছে, এটা হইলো কামিজ, হ্যাঁ জোস্ট, এই যে হাতাটা, এটা কামিজ,
জোস মাশাআল্লাহ। ওকে
6টা কালার, মাত্র 310 টাকা, মাত্র 310, ছয়টা কালার হবে 310।
310 টাকা। হ্যাঁ ওকে ভাই নেক্সট।
আর এটা এই যে বুকে কাজ আছে, লেস লাগানো আছে, ঠিক আছে? এই যে এটা মাত্র 320 টাকা, মাত্র 320, এ আর 350 টাকা হেনে বয়ে বেচা যায়।
আচ্ছা 320 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ হলো লাইভে দিলাম, ইয়ে ভিডিওতে দিলাম, দর্শক আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ওকে মানে এটা পোস্ট আছে, দেখতেছেন যে বলতে কি আছে আপনাদের কাছে।
এই দেখেন, এই যে হ্যাঁ, প্রচারের জন্য দিলাম, যেন আসে কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই, নেক্সট।
এই যে মাত্র 380, মাত্র 380। 6টা করে কালার হবে, 6টা। এই দেখেন, এই যে এটা কি বেরিলো দেখছেন?
ওকে,
এই দেখেন, এই যে কি বাইরে সেটা দেখছেন?
গোলাপ
এটা মাল না, এগুলি দেখলেই শান্তি, দেখলেই কাস্টমার আসবে ইনশাআল্লাহ।
আইবো। হ্যাঁ,
Dhaka Sadarghat, Dhaka Sadarghat ladies market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই?
মাত্র 390, মাত্র 390।
নেক্সট ভাই।
এখানে 400 টাকা, 450 টাকা বেচা যায়। এই দেখেন, এই যে নেক্সট, নেক্সট, ধরো ধরো ধরো, দুই সাইডে ধরো, দুই সাইডে ধরো।
আচ্ছা নেক্সট ভাই। ও সেই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা এলএস কাপড়ের ভিতর, এটা হলো কোরবানি ঈদের কালেকশন।
এই দেখেন
এই যে ঈদের কালেকশন, এটা মাত্র 420 টাকা, মাত্র 420।
কত ভাই এটা নেক্সট? আচ্ছা ওকে নেক্সট নেক্সট।
এই যে 450, এই যে রেটটা আগেই বলে দেয়, 450, 450।
ফেসবুকে ভাইরাল।
এই যে হাতাটা দেখেন, এই যে 450, এই যে 450 টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
দেখেন মালগুলি দেখবেন আর খালি নিবেন, ঠিক আছে?
ওকে
এই যে, এই দেন ডিশ গিরে, এই যে আমার দোকানে ঘুরে যাবো, এই যে, এই দেখেন, এই যে মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
নেক্সট ভাই। ওরে ভাই পুরো দোকান ভরে গেছে ভাই, মাশাআল্লাহ।
এটা কাপড় আছে কয় টাকা জানেন? 600 টাকার কাপড়ই আছে, মাত্র 450, 450 টাকা 6টা কালার পাবেন ইনশাআল্লাহ।
600 টাকা কাপড় আছে। আচ্ছা ওকে, অনেক কালার আছে, অনেক কালেকশন আছে।
এটা ডিশগির, হ্যাঁ, রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ।
এছাড়া ভাইয়ের দোকানে দেখেন, ওই দেখেন ওই দিক থেকে শুরু করে শেষ করতে পারছেন না, মাশাআল্লাহ অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি আমার কালেকশনগুলি দেখেন ইনশাআল্লাহ।
ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট 282 নম্বর দোকান রিয়ান ফ্যাশন।
রিয়ান ফ্যাশন, রিয়ান ফ্যাশন, হ্যাঁ
আসলে চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে মালগুলি দেখেন, এটা কি, এটা কি দেখছেন, এটা কি, এটা কি দেখছেন, এটা এটা দেখেন, এটা কি, এটা এক্সট্রা কোটি, এটা ফুল এক্সট্রা কোটি।
এই যে দেখেন, দেখেন কি ভাই সেই প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ, আরে ভাই এটার কথা এটা আইলে দেখাবো ইনশাআল্লাহ, এটা পেরাজ বলতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দেখেন আপনি মালটা দেখেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন।